আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা আমার ইউটিউবে প্রথম ভিডিও, ইউটিউব জার্নির প্রথম ভিডিও। তো আশা করি সবাই সাপোর্ট করবেন। আজকে আপনাদেরকে দেখাবো কাজীফিড। এটা আমি আমার কোয়েল পাখির জন্য আনছি। এটা আমি ময়মনসিংহ জেলা, নান্দাইল থানা, নান্দাইল চৌরাস্তা বাজার থেকে আনছি। তো এই ফিডটা খাওয়ানোর উদ্দেশ্য হলো, কাজী ফিডের গুণগত মান এখন অনেক ভালো করতেছে, তার জন্যই কাজীফিড আনা। এর আগে আমি আরআরপি, নারিশ এগুলো ব্যবহার করছি, ওইগুলো অনেক ভালো। তো কাজী ফিডটা এখন আমি নতুন করে ব্যবহার করতেছি। আমি ব্রয়লার মুরগির জন্য ব্যবহার করছি দুই বেস, তো রেজাল্ট ভালো আসছে, তাই আমি কাজী ফিডই ব্যবহার করতেছি বর্তমানে। তো কাজী ফিডের গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি ব্যবসা নগদে করি, তো ফিডটা আমি নগদে আনছি বত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে, গায়ের মূল্য আছে পঁয়ত্রিশশো চল্লিশ টাকা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।